Narayanganj এর Sonargaon য়ের শম্ভুপুরা ইউনিয়নের চরকিশোরগঞ্জ গ্রামের কবির হোসেন ভাগ্য ফেরাতে প্রবাসে গিয়ে লাশ হয়ে ফিরলেন নিজ বাড়িতে। মঙ্গলবার সকালে তার লাশ চরকিশোরগঞ্জ নিজ বাড়িতে নিয়ে আসা হয়। লাশ আনার পর তার বাড়িতে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। সেখানে আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের কান্নায় সেখানকার বাতাস ভারী হয়ে ওঠে। আট লাখ টাকার বিনিময়ে পরিচিত এক দালালের মাধ্যমে তিনি ঢাকার পুরানা পল্টনে B K International Liberty Trading Corporation Limited নামের একটি এজেন্সির মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের তেইশ মে তিনি উজবেকিস্তানে যান। সেখানে তাকে আটকে রেখে মুক্তিপণের জন্য শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। অনাহার ও নির্যাতনে তিনি তেরো জানুয়ারি মারা যান। পরিবার মুক্তিপণের আশি হাজার টাকা দিয়েও বাঁচাতে পারেননি কবির হোসেনকে। টাকা পাঠাতে দেরি হওয়ায় তার উপর নির্যাতন বেড়ে যায়। কবির হোসেনের ভাগ্য তো ফিরল না, লাশ হয়ে ফিরলেন নিজ বাড়িতে। এ ঘটনায় নিহতের স্ত্রী কোহিনুর বেগম বাদী হয়ে গত উনিশ জানুয়ারি বিকেলে Sonargaon থানায় দুজনকে আসামি করে অভিযোগ দায়ের করেন। অভিযোগের পর পুলিশ তদন্ত তো দূরের কথা, ফোনেও তাদের সঙ্গে কথা বলেননি। সোমবার সকালে শম্ভুপুরা ইউনিয়নের চরকিশোরগঞ্জ এলাকায় তার বাড়িতে লাশ নিয়ে আসা হয়। সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। নিহতের বড় ভাই এবাদুল্লাহ জানান, উপজেলার শম্ভুপুরা ইউনিয়নের চরকিশোরগঞ্জ গ্রামের মোহাম্মদ আবুল কাশিমের ছেলে কবির হোসেন। তারা পাঁচ ভাই। ভাইদের মধ্যে কবির হোসেন আর্থিকভাবে দুর্বল ছিল। বাড়িতে থাকা অবস্থায় সে রাস্তার পাশে পিঠা বিক্রি, অল্প পুঁজিতে মুদি ব্যবসা, কখনো অটোরিকশা চালাতেন। বিভিন্ন এনজিও অথবা নির্দিষ্ট সুদের বিনিময়ে গ্রামীণ আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে পরিশোধ করতে ব্যর্থ হন। এক পর্যায়ে আর্থিক প্রতিষ্ঠানের চাপে তিনি বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেন। পরে আত্মীয় স্বজন ও এনজিও প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ কর্জ নিয়ে গত বছরের তেরো মে একটি বিমান ফ্লাইটে উজবেকিস্তানে যান। সেখান থেকে তার তুরস্ক যাওয়ার কথা ছিল। তুরস্ক নেওয়ার কথা বলে সেখানে একটি কক্ষে নিয়ে মুক্তিপণের জন্য আটকে রেখে নির্যাতন করে। নির্যাতন সহ্য করতে না পেরে পরিবারের কাছে টাকা পাঠাতে আকুতি জানায়। আর্থিক দুরবস্থার পরিবার টাকা জোগাতে হিমশিম খাচ্ছিল। এক পর্যায়ে একটি বেসরকারি এনজিও থেকে আশি হাজার টাকা ঋণ নিয়ে সেই টাকা গত বারো জানুয়ারি রাসেল নামের একজনের মাধ্যমে সেখানে পাঠায়। সেখানে পাঠানোর পরদিন কবির হোসেনের মৃত্যু হয়। মৃত্যুর পর লাশ আনতে গড়িমসি শুরু করে। বিষয়টি নিয়ে Sonargaon থানায় অভিযোগ দায়েরের পর আদম ব্যবসায়ী মোহাম্মদ জাহিদ মিয়া বিদেশ যাওয়ার আট লাখ টাকা সহ লাশ আনতে রাজি হন। দীর্ঘ আটচল্লিশ দিন পর গতকাল সোমবার সাড়ে পাঁচটার একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লাশ আসে। সেখানে তিনি লাশ গ্রহণ করেন। সকাল সাড়ে দশটার দিকে তার বাড়িতে লাশ নিয়ে আসলে সেখানে এক হৃদয় বিদারক ঘটনার অবতারণা হয়।
পরে বাদজোহর চর কিশোরগঞ্জ মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা মাঠে জানাজা শেষে পঞ্চায়েত কবরস্থানে লাশ দাফন করা হয়। উজবেকিস্তানে কবির হোসেনের মৃত্যুর পর থেকে B K International Liberty Trading Corporation Limited নামের এজেন্সির মালিক মোহাম্মদ কামাল মান্নান সহ কর্মকর্তা ও কর্মচারীরা তাদের অফিসে তালা ঝুলিয়ে আত্মগোপনে যায়। সেখানে নিহতের পরিবার একাধিকবার গেলে তাদের অফিস বন্ধ পান। তাদের মোবাইল ফোনে একাধিকবার ফোন করা হলে তাদের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। Sonargaon থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ রাশিদুল হাসান খান বলেন, অভিযোগের বিষয়টি আমার জানা নেই, তবে তিনি কোর্টে মামলা করার পরামর্শ দেন। কী কারণে এসআই যাননি এ বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে। Narayanganj জেলা অতিরিক্ত পুলিশ সুপার আসিফ ইমাম বলেন, বিষয়টি আমার জানা নেই, খোঁজখবর নিয়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
প্রথম আমার স্বামী হ্যাঁ কইছে যে দশ লাখ টাকা লাগবো। আমি কই না ভাই, গরিব মানুষ, আমি দশ লাখ টাকা দিতে পারব না, আমি এই পরিমাণ পারবো। তা সে পাঁচ লাখ টাকা হ্যাঁ তো ক্যাশ দিছি, পাঁচ লাখ টাকা ক্যাশ দিছি। হ্যাঁ নেওয়ার কথা ছিল গিয়ে তুরস্ক, উজবেকিস্তান নিছে। সেই জায়গায় নিয়ে মনে করেন মায়ের কাছে আটকাইছে, রুমে থেকে বাড়ি কইরা দিছে, ঠান্ডা বরফ খাইতে পারে না, ডাল সিদ্ধ কইরা দিছে, মায়ের কাছে রুমে থেকে বাড়ি কইরা দিছে। সেই বিনিময়ে আবার হিরে টাকা চাইছে খাইতে, স্বামীরা আবার হিরিতে এক লাখ টাকা দিছে স্বামীরা সেই জায়গায় খাইতে, এই ইয়া লাভে লইয়া। তা সে এ অনেক রুমে থেকে মায়ের কাছে ঠান্ডা বরফ। তা সে হ্যাঁ বাইতে অনেক গেছি, দশ পনেরো দিন এই ছেলে মেয়ে লয়ে গেছি যে কই ভাই আমার স্বামীরা বাড়িতে না দেন, জীবিত থাকতে কইছি ভাই আমার স্বামীর বাড়িতে না দেন, আমার টাকা পয়সা লাগবো না, আমার স্বামী চাই, আমার স্বামীর আইনা দেন। সে আমার স্বামীর আইনা দেয় নাকি, সে কি করছে রুমে থেকে বাড়ি করে দিছে। কয় আজ জানা কালকা কালকা না কাপড় কয় এমন করে মানে আমার সময় দিতেছে, রেট দিতেছে, ইয়া কথা আছে আনতাছে না, মানে আর যাইতেই আছি, সে আমার আইনা দিতেছে না। তারপর হিরা লাভের টাকা লইয়া মনে করেন কালকে টাকাটা বাড়াইছি ভাই, আজকে আমার স্বামী মারা গেছে ভাই, আজ দুই মাস হয়ে যায়, ওরা আমার সাথে আহে না, যোগাযোগ করেন আমার পাঁচটা ছেলে মেয়ে ভাই, আমি কি করব? আমি লাভে লইয়া টাকা বাড়াইছি ভাই, আমার তো দুনিয়া থেকে লইলো না ভাই, আমি এর বিচার চাই, আর কিছু চাই না ভাই। আমার স্বামীরে নির্যাতিত করে হারাম মাসদের কাছে, আমার স্বামী জীবনে মরলো না ভাই, আমার স্বামীরে কইছে আইনা দিতে, রাসেলের মারফতে টাকা বাড়াইছি, এই রাসেল আমার টাকাটা ফেরত দেয় নাই ভাই। আমি এর বিচার চাই, আর কিছু চাই না ভাই। আমার ছেলে মেয়ে আমি কেমন চলমু, আমি এই বিচার চাই ভাই, আমার কাছে আর ঘর কিছু নাই ভাই, আমি আর কি কমু ভাই।
তো দালালে আমি অনেকদিন দীর্ঘ অনেকদিন ওর অফিসে গেছি যে ভাই আমার ভাইটার হয়তো আইনা দেন, আর নাইলে ওরে যেন কথা হেন নেন। কিন্তু যাই দিল কইছি বা ওই যে আরেক দালাল আছে, এই দালালটার ওই দালালটার নাম জাহিদের লগেরটা কালামের অফিসে আমি অনেকদিন গেছি। যাওয়ার পরও এই কবিরে আমার ফোন দিল, ভাই একটু যান। গিয়া কইলাম যে ভাই এই যে বরাবের পানি খাইয়া আর বরাবের পানি দিয়া গোসল কইরা আর খাইয়া না খায় মানুষ কতদিন থাকবো?
কয় ভাই ফাটাইতেছি, টাকা ফাটাইতেছি, খাইবো, কই আর টাকা ফাটায় না। তো এখন ওরও তো আর্থিক অবস্থা ভালো না, কইতে দিব টাকা। তো অনেক দীর্ঘ অনেক দিন দৌড়াদৌড়ি করছি ওর অফিসে, কালামের অফিসে, আবার যাই দিয়ে কইছি, করার পরও কথা কোনো পাত্তা দেয় না। লাস্টে এখন আমার মামাতো ভাই কইতাছে, ভাই আমার কি নিবি না নিতি না, না নিলে তোরা তো আমার লাস্টও পাবি না। আরে আমি তো মইরা যাবো গে, হ্যাঁ কইছে আমার কাছে। তারপরে আমি বুঝাইতে পারি না। তারপরে ওর বড় ভাইরে কইলাম, দেখলে ওর তো অবস্থা খারাপ। কিছুদিন পরই শুনি কি ওরা নির্যাতন করে ওরা মেরে লেছে, টাকা দিতে পারে না, খাবার টাকা দিতে পারে নাই, ওই গেস্ট হাউসতে বার করিয়া দিছে। তো এখন এই জাহিদের কাছে ওর বউ গেছে বা ওর পোলা বাইনে গেছে, এমনকি ওর বউ আত্মবাদের বাবাও ডাকছে এই জাহিদের, তারপরও কোনো সাড়া পায়নি, কোনো কিছু পায় নাই। এরপরে মারা গেল যে লাশটা আনার জন্য অনেক অনেক কিছু কইছে, কিন্তু জাহিদে ফোন বন্ধ করে দেয়, কালামে অফিসে থাকে না। এখন এই অবস্থাতে কি করা যায়? এখন এই যে লাশটা দীর্ঘ দশ মাস হয়ে চলে, দশ মাসে এই যে লাশ আনাইলাম আমি।